কয় আমার পেটে গ্যাস রাইতে ঘুমায় না দুইটা করে ঘুমের ট্যাবলেট খেয়ে তাও ঘুমায় না কে ধনী মানুষ দুইটা করে ট্যাবলেট বললো খান ঘুমায় না ও যে গরিব রিক্সা চার ও তো আপনার সে ভালো আছে ও তো হইলেই আর গুম সকালে খান নাই স্যার কই তোমার ম্যাডামে খাবার দিয়ে দিছে স্যার খান আমি তো হোটেল থেকে আসি হোটেলতে থেকে খাইয়েছে কি খাইলে কয় স্যার এক প্লেট ভাত খাইলাম আর একটু গরুর গুস্ত আর একটু ডাইল দিয়ে খাই এলেন তুমি তো সর্বনাশ করছো এত ভাত খাইছ ডায়াবেটিস বেড়ে যাবো স্যার আমার ডায়াবেটিস নাই তা তোমার ম্যাডামে আমার একটু বানিয়ে দিছিল স্যার দেখি কি একটা রুটি আর এক পিস শশা একটা গাজরের অর্ধেক একটা মরিচ একটা ডিমের সাদা অংশ ওই সারি গেলে কি ওই এটা খাওয়া নিতে সকাল সকালবেলা ম্যাডাম দিচ্ছে বুঝলো আর আমার যে দালান যে ছয়টা ওটাতে যে কোন কামের কোন কাম তো কোনো কামের না হই না এগেলে খাইছি ভাত খাবেন না স্যার ওই ভাত আমার জন্য হারাম ডাক্তার কইছেন রাত্রে ভাত আমার জন্য বিষ সকালে ভাত হারাম আর দুপুরে এক কাপ ভাত সার আমরা তো কবল বেশি ভাল্লা হাফিজ আপনার গাড়ি চালায় দেন আমি কত খাই অত ওই ধনীদের চেয়ে আপনার অনেক ভালো সবার আল্লাহ গন খালি করতেছেন আল্লাহ গরিব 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 চোখে যারা কাজ করছে যারা গরিব যারা রোদে মধ্যে কাম করছে তারা কয়টা করোনায় মরছে কারণ তারা কয়টা করোনা মরছে আর আপনার মতো ফর্সা সুন্দর হ্যাঁ সাহেব মোটা তাজা আপনি তো ঠাসকের ঠাসকের বেশি করছেন কথা ঠিক কিনা কয়টা কামলা মরবার গেছে কয়টা এদিক সাল্লা মরছে তার তারা পরিশ্রম করে ভিটামিন ডি থেকে উৎপন্ন হয় এবং তারা খায় ঠিক মতো কাঁচামাচ পেঁয়াজ খায় আপনি খালি যে খাদ্য বাসেন অর্ডার দেয় পানি খান সিঙ্গাপুর থেকে ভাত এনে খান আর তাহলে কি কি করেন এর করতে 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 আপনি গেছেন গান চাচু আর এক মাঝি এক সাহেব দুজনে পার হইতেছিল গল্প শুনছেন তো আপনারা এই পরে এই খেলে ওই মাঝির খেলে ঠোলাইতেছে জীবন ভরা তো নৌকা ব্যয় খেলি কি আছে তোর জীবনের দাম কেন স্যার আমার তো কি যাব সারাদিন আমার কাছে নৌকা দিয়েছে পঞ্চাশ হাজার টাকা ছয়টা বাড়ি আছে আমার আর আরেক ফরিদ তোর যাইতেছি হ্যাঁ হেনে যে বড় লঞ্চটা ওটা তো আমারই জীবন তো তুমি তেজপাতা বানাইলে পয়সা আমি কি করব গরিব আমি খাই এই আপনার কাছে পয়সা পঁয়সাশি টাকা গেলে তার আমার দিবেন না এই দুই এক কথা কইতে কইতে আল্লাহ আর কি কাম উপরে আকাশ কালো হয়ে উঠছে সারে কয় আকাশটা যেরকম কালা কালা দেখা যাচ্ছে আমি তো ই আনি নেই সাঁতা আনি আর মাঝি বলতে স্যার আমার কাছে আছে স্যার নেন স্যার পরে সাঁতাম যখন হয়েছে বৃষ্টি কি তখন আসে না জ্বর জ্বরের বাতাস সরছে বাতাস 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 সরছে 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 এটার এখন বাতাস এটা জোরে আসছে বৃষ্টি আসছে এখন নৌকা খালি দোলা শুরু করছে এখন তো নৌকায় এমন বাতাস আরো বেড়ে গেছে নদীর মাঝখানে এখন জিজ্ঞাসা করতেছে মাঝে স্যার আপনি কি স্যার সাঁতার জানেন মাঝি আমি সাতাল বাড়ি না জ্বর যেরকম বাইরে আইসে আমি তো নৌকা ডুববো আমি তো সাঁতে পারি দিব এই তা আমার জীবন তো আপনি যা কইছিলেন দুই আনা মায়ের তিন আনা মায়ের চার আনা মায়ের অর্ধেক বাইরে বুঝে হয়ে গেছে গে এখন তো আপনার জীবন ষোলো আলাই মাই এইAnno নৌকা দুইবা যায় হান মা মাজি sare কইতেছে আমার যে টে আছে যে কয় লাখ মাজি তুমি নাও আমারে বাঁচাও কয় টে হে দে বাঁচান যাবেন তো সাধন না জানলে সাহেব দুইবা বল্লো মাজি সাতрая উপরে উঠে গেল ওয়া নাড়ুর কাজে তোমাগো আমাগো যারা কয়ে মানুষ এই কি জানে মাথায় টুপি দিয়ে দাঁড়িয়ে রেতে এত ভোগের বৃদ্ধি এর জিগির করে সময় নষ্ট হ্যান ত্যান করে যতই আমাগো হে মাঝি মাঝির মতো মাল্লার মতো ঠাট্টা বাস্তবি কর জ্বর আইসা লোক একবার জ্বরে তোমাদের নৌকাই ডুবে যাবে তোমাদের সাঁতার না জানার কারণে আল্লাহ জিকিরের সাঁতার ধ্যান খেলে সাঁতার না জানার কারণে ওই মহাসমুদ্রের মধ্যে ডুবে যাবে নদীর মধ্যে আর আমরা আল্লাহ জিকির রসুলের প্রেমের সাঁতার জানার কারণে সাতটায়া সোনার মদির মনোমরা পর্যন্ত কাজে যাহা কিছু বিপদ সমস্যা অসুবিধা যাহা কিছু সব আল্লাহর পক্ষ থেকে হয় এটা খুশি থাকবেন কবি তো এর ওমার বলেছিলেন ছিল জানা তোমার সবই ছিল জানা তবু আমায় দিয়ে কোন ঠিকানা রাখিলে করে কানা তোমার সবই ছিল জানা তোমার সবই ছিল জানা আমি বুঝতে পারি না হায় বিধাতার শুভঙ্করের পাখি আমি ধরতে পারি না ও চোডালের থাকে সুখীর পাখি আমি বুঝতে পারি না হায় বিধাতার শুভঙ্করের পাখি আমি ধরতে না থাকে ডালের পাখি উঁচু ডালে পাখি থাকে একটু কষ্ট থাকে হবে আর এই সব খেলা খেলি হিসাব হিসাবপত্র সব আল্লাহর কুদরতের হাতে সবই আল্লাহর কুদরতের হাতে এগুলো সবই আল্লাহ পক্ষে কুদ্দতের হাতের জরেক এই পত্র নিয়ে এই মহা দুনিয়ার মহাসমুদ্রের মধ্যে সন্তরণ করতেছেন যখন মনটা সৃষ্টি হয়ে যাবে সবকিছু আল্লাহর পক্ষ থেকে হয় শান্তি আসবে কথা ঠিক কিনা এটাই হলো হিসাবপত্র আর যদি তরি যদি ডুবে যায় কলঙ্ক হবে তার নামের তোমাকে তো আশাফল মকরু করে আল্লাহ পাক বানিয়েছিল তরি ডুবে কেন এই তরি তো ডুবার কথা নাই এই তৈরি না এই তরি সেই তৈরির সাথে সংযুক্ত করে নবীর সাথে রশি বায়াতের রশির বান দিয়া লাগাইয়া দাও এই ইঞ্জিন ছাড়া তরি ইঞ্জিনওয়ালা তরির সাথে লাগাইয়া দিলে ওই ইঞ্জিনের টাইনে সব তরি নিয়ে যাবে জোর কনসোভান গায়ো না বোঝার চেষ্টা যাবি নবীর নৌকাতে নৌকা খানে নাই ডুবার ভয় নাই ডোবার ভয় নে যারা তুফানে যাবে মারা একই ধাক্কায় নামাজ পড়ানোর জিকির করোনার শরীয়ত নাই এক ধাক্কা কিন্তু তোর কিন্তু ডুবে যাবে আর তোর যদি ডুবে যায় এই কলঙ্নিয়া মহান মাপদুর সামনে উঠার কোনো কায়দা নাই কলঙ্করে যদি যায় তলাইয়া তোমার পানে আমি অকুল দরিয়ায় দিলাম নাও ভাষাইয়া দয়ার তোমার পানে চাইয়া দয়ার পানি লাগে ভগ নদী ভব নদীর তরঙ্গ ভারী কেমনে যাব বায়া আর কত দূর বাইতে হবে রে নদীর কুল ভাঙনো রে ভাই কুল দুকুল তোর নাই কো পন কে হো পদারে উঠে পদার উঠেউ তোই রাভু ভাষাইলি তোর দেহ প্রেম তলাতে পাশ যেন ঠাই নাইয়া তোমার পানে চাইয়া আমি অকুল দরিয়ায় দিলাম নাও ভাষাইয়া দয়া তোমার পানে আল্লাহ রাশে আল্লাহ পাগুলেরা

তরিকা তরিকতার রাস্তায় ছোট ছোট জিনিস আছে যেটা তরিকা সালানা খুব মতের কথা আসছে এই কথাগুলি একটা একটা করে বলা হয়েছে একটা একটা জিনিসগুলো মনে রেখা এটাকে আজের মধ্যে ফালিয়া এটা কাজ এটা করতে হবে রাজি আছে আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন রহমত বরকত করে দেন